খেজুরের গাছ, এটাই হচ্ছে।
খরচ বরচ দিয়ে বাঁচবে টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি খেজুরের গুড়ের সন্ধানে। একদম প্রত্যন্ত গহীন এলাকায় পাকা মেঠো পথ দিয়ে আমরা যাচ্ছি সেই খেজুরের গাছের সন্ধানে, যেখান থেকে আপনাদেরকে ভালো মানের গুড়টা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, লাইভ করছে না তো।
হ্যাঁ, এই যে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, একদম কিন্তু আমরা বিলের মধ্যে আর কি ঢুকে পড়েছি এবং দেখতে পাচ্ছেন এই যে সামনে দেখা যাচ্ছে সারি সারি খেজুরের গাছ।
সারি সারি গাছের তো ভরা
মূলত এই খেজুরের গাছগুলো দিয়ে কিন্তু রস তৈরি হয়, এই রস দিয়ে কিন্তু গুড় তৈরি হয়।
বিলাস।
এই যে দেখেন সারি সারি খেজুরের গাছ, এটাই হচ্ছে রাজশাহীর প্রকৃতি। দেখুন এই যে রস গাছে রস পড়ছে হাঁড়িতে।
আলু লাগা ফেলি দেবো।
হ্যাঁ হ্যাঁ, কোন দিক চলেন?
গাড়ি এক সাইডে রাখো।
হ্যাঁ, গাড়ি
আলু এদিক রাস্তা কোন জায়গায়?
দেখতে পাচ্ছেন। ভাই একটু ক্যামেরা ধরেন।